এ বেটা সিল্লু, গাছ হরো না কা এখনো? বেটা, তা একটা কাম করি, মালিকের দ্বারে ফোন দিয়ে লই, বুঝছো? চুরি করমু যদি মনে করে হ্যারে জানাইলো, এটা আর চুরি হইবে না, এটা হইবে বৈধ চুরি। ঠিক আছে? তা মালিকের দ্বারে ফোন দিয়ে জানাইলে, বুঝছো? হেইবার চুরিটা যদি করি, একটা বৈধতা পাওয়া যাইবে। কারণ যদি না কই, মানে না কই যদি পারি, এটা একটা ডাইরেক্ট চুরি হয়ে যায়। আর কইয়া দেখি চাচার ফোন আছে, আমার ফোন নাম্বার আছে, ফোন দি, বুঝছো? হেইবার এলা কথা কই। হ্যালো।
হ্যালো।
হ্যালো কাকু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকু, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। তুমি ভালো আছো?
হ্যাঁ, আছি বলো বাবা। এখন বিষয় হইছে, আপনি তো বাড়ি নেই না?
না, আমি পটুয়াখালী আইছি।
হ্যাঁ, আমরা আগেই হ্যাঁ খোঁজ খবর নিছি যে আপনি বাড়ি নেই, পটুয়াখালী গেছেন। আর বিষয় হইছে বাবা, আমরা এক কথার মানুষ, আমাকে একটা ধর্ম আছে। আমরা আপনার বাড়িঘর পরি দিয়ে রাখতে আছি।
হ্যাঁ, আচ্ছা, ভালো করে দেখে শুনে রাখো।
আচ্ছা বাজান, দেখে শুনে রাখমু। এখন আপনার ওই বাড়ির যে ওই উত্তর কূলে যে ওই পুহুরি আছে, পুহুরির লগে দক্ষিণ পাশে কি একটা নাহল গাছ আছে?
হ্যাঁ, আছে।
না, কই আছে, হ্যাঁ, মাশাআল্লাহ, গাছটা দেখলাম এই আমরা গাছের নিচেই বর্তমানে খাড়ান নিয়া। হ্যাঁ, কাকু।
গাছের নিচে কি?
হ্যাঁ?
গাছের নিচে কি?
গাছের নিচে আইছি দেখতে, কাকু বিশ্বাস করবেন না, এত নাহল গাছে দেখার মতো একটা দৃশ্য। আপনার এক পিড়ি দেখতে আছি 11টা পশ্চিম কূলে, দক্ষিণ কূলে দেখতে আছি হ্যাঁ প্রায় আটটা, উত্তর কূলে সাইড দিয়ে হেইয়ের উপরে ঝুলানা হইলেছে বুঝি ছয়টা। কাকু, পারেন না আপনি কি করেন না বুঝি না। দেখে তো আমাকে মাথা নষ্ট হয়ে গেছে। এখন আপনি আপোষে যাইবেন না সংগ্রামে যাইবেন?
ক্যা বাবু?
মানে সংগ্রামে যদি যান, হলে পুরা গাছ সিজার করমু। আর যদি আপোষে যান, হলে আপনি যেই কটা কইবেন ওই কটা খামু।
হ্যাঁ বাবু, এই কামটা করো না তুমি।
কে বাবা? অল্প খামু, আপনি কয়টা খামু কন?
না, তোমার খাওয়াই লাগবে না, তুমি এই কামটা করিও না। তোমার আইয়ে লাগে আমি খাওয়ামু অনেক।
আরে মেয়ে, আপনারে আমি চিনি না? আপনি মুরগির পেট চাইপা আন্ডা বাই করেন। আর ওই এক পোয়া চিংড়ি মাছ দেখান এক সপ্তাহ, আপনারে আমি চিনি না? আপনি খাইবেন আমাকে ডাব, সেই ডাব আমাকে পেটে যাইবে। <laughs> সিল্লু কি কয় হলো? এখন আপোষে
বাবু, বাবু, এই কাম করিস না।
ওখানে অত আর খাওয়ার লাগবে না কাকু, আমরা গাছের নিচে বর্তমানে, এখন গাছ সিজার করবো, এখন কয়টা পারবো হেইয়া কন, আপোষে কন।
আইয়ে পেট দিয়ে খাওয়ামু লাগে।
ওকে কাকু। এবার সিল্লু, গাছ হরো না কা এখনো?